শাকিব খান উনিও কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ করে যাচ্ছেন।
এখানে সাকিব ভাইয়ের নির্দেশনা কি আছে?
অনেক কিছু আছে, সাকিব ভাই তো অলরেডি অনেক কিছু করছেন, মানে আছে না ওই যে যেটা বললাম যে মানুষকে দেখিয়ে অনেক কিছু করলেই যে সেটা হয়ে যাবে। সাকিব ভাই আম, একটা কাজে গিয়েছেন এবং উনি ওইখান থেকে অনেক কিছু দিক দিক নির্দেশনা দিয়েছেন আমাকে, এবং আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার আমাদের হারল্যান্ডে উনিও অনেক কিছু অলরেডি করে ফেলেছেন এবং আমরা একযোগে সেগুলো নিয়ে অলরেডি করেছি এবং আহ কালকেও আমরা মাঠে নামবো সবকিছু নিয়ে, এবং একই সাথে শিল্পী সমিতিরও যেহেতু আমি আছি সেটা নিয়েও আমরা খুব তোড়জোড় ভাবে আগাবো ইনশাল্লাহ। এবং আমাদের আহ আরমান ভাইকে আপনারা সবাই চেনেন, উনি আমাদের সিনিয়র, উনি আহ, উনিও বেশ অনেক ফাইটার সমিতির উনি কিন্তু একটা একটা বিশেষ ব্যাপার ওনার, উনিও কিন্তু ফাইটারদের পক্ষ থেকে আরমান ভাই কিন্তু অনেক উদ্যোগ নিয়েছেন। যে যার জায়গা থেকে আমরা সবাই উদ্যোগ নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছি এই দেশ দেশের পরিস্থিতিতে। না আসলে আমি আপনার কোশ্চেনের ইয়েতে বলি যে মানে বন্যা যে পরিস্থিতি এগিয়ে যাচ্ছে একে একে কিন্তু সবাই আসছেন, বড় বড় কোম্পানি আসছেন।
আমি অনেক টাইম আরো বেশি।
আমরা তো এই উদ্যোগটা তো আসলে আজকে নিইনি, আমরা কয়েকদিন ধরেই প্ল্যান করছি। দেখেন বন্যার যে পরিস্থিতি এখন হচ্ছে এটা কিন্তু আমার মনে হয় যে অনেকদিন চলবে, এবং বন্যা পরবর্তী কিন্তু একটা ব্যাপার সেটা আরো বেশি ইম্পর্টেন্ট।
ধাক্কাটা আরো বেশি।
সো আমরা মনে হয় যে ঠিক সময়ই এসেছি আসলে, মানে আমরা থাকতে চাই আসলে এখন সবার পাশে, যে যত পারি আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।